মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেব, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। এই কথার ঝুড়ি নিয়ে বাড়ি ফিরতে গিয়ে যে সকল সূর্য সন্তানরা তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিল, তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে the social work বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি এটিএম খোলাফুদ্দিন। দর্শক, বইমেলায় ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম পুরো একটি পরিবারকে, যারা কিনা সপরিবারে এসেছেন বইমেলা উপভোগ করতে। এখন আমরা কথা বলবো তাদের সাথে। আপু, ভাইয়া, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আমরা ভালো আছি। আর এইমাত্র বইমেলাতে ঢুকলাম, তো আপনাদের পেয়ে খুবই ভালো লাগলো। আপনাদের এরকম অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো লাগছে, আর বইমেলা তো খুবই ভালো লাগছে।
বই কিনতে এসেছেন নাকি জাস্ট ঘুরতে এসেছেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই তো বইমেলাতে আসি 21শে ফেব্রুয়ারি, সেখান থেকে শহীদ মিনার। আর অবশ্যই আসলে তো বই কিনে, অবশ্যই বই কিনে যায়, বাচ্চাদের জন্য বই কিনি। আমাদের গোয়েন্দা কিছু ডিটেকটিভ কাহিনী থাকে, এগুলো ভালো লাগে। আর বাচ্চাদের বই সবসময় কিনে থাকি।
ছুটির দিনে সাধারণত আমরা পরিবার নিয়ে বিভিন্ন পার্কে বা বিভিন্ন বিনোদন স্থানগুলোতে আমরা ঘুরতে যাই। তো আপনারা দেখলাম আসলে সপরিবারে বইমেলায় ঘুরতে এসেছেন, সেক্ষেত্রে আসলে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি তো খুবই সুন্দর। অনুভূতির কথা তো প্রকাশ করা যাবে না, এতটা সুন্দর। আর এই দিনে আসার একটা প্ল্যান ছিল অনেক আগে থেকে যে আসবো এই দিন 21শে ফেব্রুয়ারি, সবাই মানে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসবে, বেশ ভালো লাগবে। এটাই।
ঠিক আছে, তো আমরা যেটা বুঝতে পারলাম, ওনারা সপরিবারে আসলে এই মেলার যে দর্শক সমাগম, তাদের সাথে ওনারা আসলে আনন্দ ভাগাভাগি করতেই চলে এসেছেন। আপনাদের পুরো পরিবারকে আমাদের সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে বইমেলার আকর্ষণীয় উপহার বই আপনাদের জন্য।
Thank you.
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম দিশা।
বইমেলায় ঘুরতে এসে আপনার কেমন লাগছে?
বরাবরই ভালো লাগে, আর বইমেলা অন্য সব মেলা থেকে একটু আলাদা। সুতরাং আর বছরে একটা মানে মাসই আমরা পাই, সেজন্য আমার কাছে মনে হয় যে একটা ইউনিক সবকিছু ওখানে পাওয়া যায়, অন্যরকম একটা ফিলিংস ক্রিয়েট হয়।
শুধু কি ঘোরার জন্য আসা নাকি বই কিনছেন কিছু?
না না, বই কিনতেই আসা। অ্যাকচুয়ালি এখানে মেডিকেল থ্রিলার কিনতে আসার জন্য উদ্দেশ্যে আসছি। আমি একজন মেডিকেল স্টুডেন্ট, তো সেজন্য ওইখানে আসার উদ্দেশ্য মেডিকেল থ্রিলার কিনতে।
আচ্ছা, তো আপু, আমরা বইমেলাতে যেহেতু এসেছেন, আমাদের বাংলা সংস্কৃতি, বাংলার ইতিহাস নিয়ে আমরা আপনাকে দু একটা প্রশ্ন জিজ্ঞেস করব। যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
আচ্ছা, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব।
আচ্ছা, সর্বপ্রথম জিজ্ঞেস করব, এই বইমেলাটা আনুষ্ঠানিকভাবে আসলে কত সাল থেকে শুরু হয়?
প্রাতিষ্ঠানিকভাবে হচ্ছে 1979 সাল থেকে শুরু হয়।
অনেক ধন্যবাদ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। এবং বইমেলাটা আসলে প্রতি বছর কারা আয়োজন করছে?
বাংলা একাডেমি।
আচ্ছা আপু, বলতে পারবেন আজকে আসলে বাংলা মাসের কত তারিখ?
আজকে হচ্ছে ৮ই ফাল্গুন।
অনেক ধন্যবাদ, আপনি তিনটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছেন। সেজন্য আমাদের সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে আপনার জন্য একটি আকর্ষণীয় উপহার এবং সে আকর্ষণীয় মহামূল্যবান উপহার বই আপনার জন্য থাকবে।
Thank you. Thank you.
বই উপহার পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। মানে উপহার পাইতে সবসময় ভালো লাগে। আর বই আসলে একটা স্পেশাল জিনিস। সবসময় এটা মানে বই উপহারটা আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড এর বেস্ট একটা উপহার। কারণ একটা বই কিন্তু মানুষের লাইফও চেঞ্জ করে দিতে পারে। তো আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক ধন্যবাদ আমাদের সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আপনার নামটা যদি বলতেন।
জি, আমার নাম হচ্ছে ফারজিয়া।
আচ্ছা, ভাইয়ার নাম?
মাহাদি।
তো বইমেলায় কি ঘুরতে এসেছেন না বই কিনতে এসেছেন?
দুইটাই আরকি।
দুটাই করি।
তো অনেকগুলো স্টল ঘুরেছেন, আসলে কোন ধরনের বইগুলো বেশি ভালো লেগেছে?
এখন পর্যন্ত বেশি একটা ঘোরা হয়নি, বাট নরমাল যা যা বই, বাংলার বই, ওগুলো আর কি দেখা হয়েছে টুকটাক।
আচ্ছা, আমাদের সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে আমরা আপনাদেরকে বইমেলা সম্পর্কে দু একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি তার সঠিক উত্তর দিতে পারেন তাহলে বইমেলার আকর্ষণীয় বই আপনাদের জন্য উপহার থাকবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে খুবই সাধারণ একটি প্রশ্ন, তা হচ্ছে এই বইমেলাটি আসলে কত সাল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করা হয়েছিল বলতে পারবেন?
1974।
মনে হয় সঠিক হয়নি, আপনি বলতে পারবেন?
2004? I'm not sure, I'm not sure.
না, উত্তরটি আসলে আমরা সঠিক হিসেবে নিতে পারছি না। ঠিক আছে, আপনাদের জন্য আরেকটি প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আজকে কি বলতে পারবেন বাংলা মাসের কত তারিখ এবং কোন মাসের?
বাংলা মাসের ফেব্রুয়ারি ২১ তারিখ, এটা তো জানি। বাংলা মাসের
হ্যাঁ, অবশ্যই আজকে মহান ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, বাট আজকে বাংলা হিসেবে নিচ্ছি আজকে 8ই ফাল্গুন।
হ্যাঁ।
সেজন্য ধন্যবাদ, যেহেতু আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন সেজন্য আমাদের সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে আপনার জন্য থাকবে একটি আকর্ষণীয় বই উপহার এবং খুবই আকর্ষণীয় মূল্যবান।
Thank you, thank you,
যে ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল।
thank.
Thank you. দর্শক, সারাদিন বইমেলায় ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। তো সারাদিন কথা হলো বহু পাঠকদের সাথে, লেখকদের সাথে এবং এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের সাথে। অভিজ্ঞতা শেয়ার হলো তাদের ভালো লাগার কথা, এবং সামনের ফেব্রুয়ারিতে হয়তো আসবে আরো কোনো আকর্ষণীয় নতুনভাবে কোনো নতুন রূপে বইমেলা। সেই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুভরাত্রি।